Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি পাস্তা কীভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো। তার জন্য আমি একটি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি। তারপর একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তারপর পাস্তাগুলিকে দিয়ে দেব। দু প্যাকেট এনেছিলাম, সবটাই দিয়ে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে তারপর কড়াইয়ে আবারও তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব, কাঁচা লঙ্কাগুলিও দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর টমেটো কুচি করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটু আবারও ভালো করে নাড়িয়ে দেব। স্বাদ মতো একটু নুন দিয়ে দিয়েছি। হালকা একটু জল দিয়ে দিয়েছি। টমেটোগুলি সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ভালোভাবে এভাবে মিশিয়ে নিয়েছি। তারপর পাস্তাগুলিকে দিয়ে দেব। ভালোভাবে এবার নাড়িয়ে মিশিয়ে নেব। তারপর হালকা একটু জল দিয়ে দিয়েছি। তারপর মশলাটাও দিয়ে দিয়েছি, এটা পাস্তা মশলা দিয়ে মশলাটার সাথে ভালোভাবে পাস্তাগুলিকে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার পাস্তা। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।